যুবক, গতকাল রাতে আর্জেন্টিনার মেসিদের ফাইনাল খেলা দেখার জন্য যারা রাত জেগে কোপা আমেরিকার ফাইনাল খেলা দেখেছো, তারা তো ফজরের নামাজ পড়োই নাই, বরং তুমি যেই আর্জেন্টিনাকে সাপোর্ট করতেছো, কি আনফরচুনেটলি তোমাদের দুর্ভাগ্য, সেই দেশের গভর্নমেন্ট ফিলিস্তিনের নিরহ নিরপরাধ শিশুদের মেরে ফেলার জন্য তারা পারমিশন দিয়েছে এবং তারা বলল এই নিরপরাধ মুসলমানদের পক্ষে যেই মুজাহিদ, যেই বীর, যেই সেনাপতি ভাইয়েরা যারা নিজের জীবন বাজি রেখে তাদের বিরুদ্ধে, তাদের আগ্রাসনের বিরুদ্ধে যারা লড়াই করতেছে, তাদেরকে তারা জঙ্গি হিসেবে আখ্যায়িত করতেছে। মুসলিম হিসাবে তোমার জন্য এর চাইতে লজ্জার আর কি হতে পারে যে তোমার মুসলমানদেরকে যারা মেরে ফেলতেছে, মুসলমানদেরকে যারা শেষ করে ফেলতেছে, তুমি তাদেরকে আইডল ভাবো। এবং যারা কমপ্লিটলি জাহান্নামী, যাদের বাপ দাদা 14 গোষ্ঠী পুরোটাই জাহান্নামী, স্টিল এই পর্যন্ত তুমি তাদেরকে অনুসরণ করতেছো। তাদের খেলা দেখার জন্য তুমি রাত জেগে বসে থাকো, ফজরের নামাজ জীবনে তুমি পড়তে পারো না, অথচ তুমি রাত 4টা বাজে তুমি খেলা দেখতে পারো। তোমার এই মুসলমানিত্বের দুই পয়সার দাম আল্লাহ রাব্বুল আলামিনের কাছে নাই। যুবক, যেই সাহাবা একরাম সামান্য ইসলামের ছোটখাটো ক্ষতি দেখলে নিজের জীবন বিলিয়ে দিত, অথচ তুমি আজকে নিজেকে মুসলিম পরিচয় দিচ্ছ। আর যারা ইয়াহুদিদের সাপোর্ট করে, তাদের সরাসরি ইন্ধন যোগায়, তাদের জন্য তুমি সাপোর্ট করতেছো, তাদেরকে তুমি সাহায্য সহযোগিতা করো, তাদেরকে তুমি সাপোর্ট করো, আর তুমি বলো কি যে এটা খেলার জন্য এখানে কোনো রাজনীতি নেই, অথচ সেই দেশের গভর্নমেন্ট এই মুসলিম বীরদেরকে হিসেবে আখ্যায়িত করলো। এটা তোমার জীবনের জন্য সবচেয়ে বড় পরিতাপের বিষয় যে তুমি আদৌ প্রকৃত মুসলমান হিসেবে তোমাকে জানান দিতে পারো নাই। এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসিতে আপনারা দেখেছেন যে রাতভর এই খেলার ফাইনাল উপভোগ করার জন্য রাতভর মুসলমান ঘরের সন্তানেরা সেখানে সময় কাটাচ্ছে। এর চাইতে দুঃখ, এর চাইতে লাঞ্ছনার, এর চাইতে মুসলমানদের অপমানের আর কি হতে পারে? এর জন্য যুবক এবং তরুণ ভাইদেরকে হাত জোরে রিকোয়েস্ট করব যে তোমরা এই দুনিয়ার মোহে না পড়ে, ওমা হাযিহিল হায়াতুদ দুনিয়া ইল্লা মাতাউল গুরুর, যে দুনিয়াটা হচ্ছে একটা মোহ, এই মোহ আচ্ছন্ন পৃথিবীতে যাদেরকে, এই মোহ আচ্ছন্ন পৃথিবীতে যাদেরকে পেয়ে বসেছে তাদের জীবন শেষ। এর জন্য ফামান জুহজিহা আনিন নার, তোমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে। আল্লাহ তাআলা বলেছে তোমাকে জাহান্নাম থেকে বাঁচতে হবে, কারণ এটা খুবই খারাপ একটা জায়গা যেখানে মানুষ একবার ঢুকলে তার জীবনে সেখান থেকে মুক্তি পাওয়ার কোনো সম্ভাবনা থাকবে না। এর জন্য যুবক ভাইদের অনুরোধ করে বলবো, আপনি যাদেরকে সাপোর্ট করেন, আপনি একটু চোখ কান খোলা রেখে সাপোর্ট করেন। আমি খুবই দুঃখ পেয়েছি যে দেশের মুসলমানের সন্তানরা এই কাজ করতে পারে, এদেশের মুসলমানের সন্তানেরা তাদের জন্য রাতভর জেগে থাকতে পারে। এটা তো কতটা পরিতাপের বিষয়। এটা যার ইমান আছে এ আমার কথাগুলো বুঝবে, আর যার মধ্যে ইমান নাই, যেগুলো মুনাফিক, এগুলোর কথা তাদের কাছে দুই পয়সার দাম নাই। এর জন্য যুবক ভাইদেরকে আমি বলবো, আপনি আপনার লাইফকে পরিবর্তন করুন, আপনি আল্লাহর দিকে ফিরে আসুন, আল্লাহ আপনার অপেক্ষায় রয়েছে। আল্লাহকে খুশি করার জন্য আপনি সবকিছু ভালোবাসুন, আর আল্লাহকে বেজার করে, আল্লাহকে অখুশি করে আপনি দুনিয়ার কাউকে খুশি করতে যাবেন না। কারণ দুনিয়ার কাউকে আপনি খুশি করলেও সেই খুশি সারাক্ষণ টিকে থাকবে না, এটা শেষ হয়ে যায়। কিন্তু আল্লাহকে যারা খুশি করে রাজি খুশি রেখে জীবন বাস্তবায়ন করেছে তাদেরকে আল্লাহ তাআলা জান্নাত দেবে। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে ইসলাম বোঝার তৌফিক দান করুক, সকলে আমিন।